প্রকৃতি কখনোই কেবল সৌন্দর্যের গল্প বলে না, প্রকৃতি বলে বেঁচে থাকার গল্প, সংগ্রামের গল্প আর নীরব শক্তির গল্প। এই প্রকৃতির বুকে এমন একটি প্রাণী আছে যাকে মানুষ ভয়ও পায় আবার সম্মানও করে। সেই প্রাণীটি হলো নেকড়ে। গভীর রাতে অন্ধকার জঙ্গলে যখন হঠাৎ করে ভেসে আসে একটানা হুঙ্কার, তখন শুধু অন্য প্রাণী নয়, মানুষের বুকেও কাঁপন ধরে। এই হুঙ্কার কোনো এলোমেলো শব্দ নয়, এটি শক্তি, একতা আর আধিপত্যের ঘোষণা। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব নেকড়ে আসলে কতটা শক্তিশালী, কতটা বুদ্ধিমান এবং সে কিভাবে দলগত শক্তিকে ব্যবহার করে পুরো জঙ্গলে শাসন করে এবং কেন প্রকৃতির ইতিহাসে নেকড়ে সবচেয়ে সফল শিকারীদের একজন। নেকড়ে পৃথিবীর খুব অল্প কয়েকটি প্রাণীর একটি, যারা প্রায় সব ধরনের পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে। বরফে ঢাকা সাইবেরিয়ান হিমশীতল বন থেকে শুরু করে ইউরোপের ঘন অরণ্য, উত্তর আমেরিকার পাহাড়ি অঞ্চল, এমনকি শুষ্ক তৃণভূমি ও মরুভূমির কাছাকাছি এলাকাতেও নেকড়ের উপস্থিতি দেখা যায়। পরিবেশ যতই কঠিন হোক, নেকড়ে সেখানে টিকে থাকার পথ খুঁজে নেয়। প্রচণ্ড ঠান্ডায় তার ঘন লোম শরীরকে রক্ষা করে, আবার গরম এলাকায় সে রাতের বেলা বেশি সক্রিয় হয়ে ওঠে। এই অভিযোজন ক্ষমতাই নেকড়েকে হাজার হাজার বছর ধরে পৃথিবীতে টিকিয়ে রেখেছে। নেকড়ে একাকী ঘুরে বেড়ায় না, সে সবসময় নিজের এলাকার সীমা সম্পর্কে সচেতন থাকে এবং অন্য নেকড়েদের সঙ্গে যোগাযোগ রেখে চলে। নেকড়ের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো তার বুদ্ধিমত্তা। সে শুধু শক্তির উপর নির্ভর করে না, সে পরিস্থিতি বিশ্লেষণ করে, ঝুঁকি বোঝে এবং পরিকল্পনা পরিবর্তন করে। গবেষণায় দেখা যায় নেকড়ে অনেক সময় এমন সিদ্ধান্ত নেয় যা ছোট শিশুর সমস্যা সমাধানের ক্ষমতার সঙ্গে তুলনা করা যায়। শিকার করার সময় সে বোঝে কোন শিকারটি দুর্বল, কোনটি অসুস্থ আর কোনটিকে তাড়া করলে শক্তি নষ্ট হবে। নেকড়ে কখনোই অপ্রয়োজনীয় ঝুঁকি নেয় না, সে অপেক্ষা করতে জানে, সময়কে ব্যবহার করতে জানে। এই বুদ্ধিমত্তাই তাকে অন্য অনেক বড় ও শক্তিশালী প্রাণীর চেয়েও সফল করে তুলেছে। শারীরিকভাবে নেকড়ে অত্যন্ত শক্তিশালী ও সহনশীল। একটি পূর্ণবয়স্ক নেকড়ের ওজন সাধারণত চল্লিশ থেকে ষাট কেজির মধ্যে হয়, তবে কিছু অঞ্চলে সত্তর কেজির কাছাকাছিও দেখা গিয়েছে। তার পা লম্বা ও শক্তিশালী, যা তাকে দীর্ঘ সময় ধরে দৌড়াতে সাহায্য করে। নেকড়ে ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে এই গতি দীর্ঘ সময় ধরে বজায় রাখতে পারে। তার চোয়ালের কামড়ের শক্তি প্রায় চারশো পিএসআই, যা হাড় ভাঙার জন্য যথেষ্ট। একবার কামড় বসালে শিকার খুব সহজে মুক্ত হতে পারে না। নেকড়ের শরীর এমনভাবে তৈরি যে সে দিনের পর দিন অল্প খাবারে টিকে থাকতে পারে, আবার সুযোগ পেলে একসাথে অনেক খাবার খেয়ে শক্তিও সঞ্চয় করতে পারে। নেকড়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো তার দলগত ব্যবস্থা, যাকে বলা হয় প্যাক সিস্টেম।
নেকড়ে কখনোই একা শক্তিশালী নয়, কিন্তু দল নিয়ে সে প্রায় অপ্রতিরোধ্য। নেকড়ের একটি দলে সাধারণত আলফা পুরুষ ও আলফা স্ত্রী থাকে, যারা পুরো দলকে নেতৃত্ব দেয়। তাদের নির্দেশ ছাড়া দলের অন্য সদস্যরা কোনো সিদ্ধান্ত নেয় না। প্রতিটি নেকড়ের নির্দিষ্ট দায়িত্ব থাকে। কেউ শিকার তাড়া করবে, কেউ পাশ থেকে ঘিরে ধরবে, কেউ পিছন থেকে চাপ সৃষ্টি করবে। এই শৃঙ্খলা নেকড়েকে এমনভাবে শিকার ধরতে সাহায্য করে যা একা তার পক্ষে কখনোই সম্ভব হতো না। দলগত এই শক্তিই নেকড়েকে প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের কাতারে রেখেছে। নেকড়ের শিকার ধরার কৌশল অত্যন্ত পরিকল্পিত। সে সাধারণত হরিণ, এল্ক, বাইসন, খরগোশ এবং বড় প্রাণীর অসুস্থ বা দুর্বল সদস্যদের লক্ষ্য করে। প্রথমে নেকড়ে শিকারকে ভয় দেখিয়ে দৌড়াতে বাধ্য করে, তারপর ধীরে ধীরে তাকে ক্লান্ত করে তোলে। শিকার যত ক্লান্ত হয় ততই তার ভুল বাড়তে থাকে। ঠিক তখনই নেকড়ে দলগতভাবে আক্রমণ করে। নেকড়ে খুব কমই সরাসরি শক্তির লড়াইয়ে যায়, সে সময়কে নিজের পক্ষে নিয়ে আসে। এই কৌশলের কারণেই নেকড়ে দীর্ঘদিন ধরে শিকারী হিসাবে সফল। নেকড়ের হুঙ্কার শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি একটি পূর্ণাঙ্গ যোগাযোগ ব্যবস্থা। হুঙ্কার দিয়ে নেকড়ে নিজেদের অবস্থান জানায়, দলের সদস্যদের ডাকে, এলাকা চিহ্নিত করে এবং বিপদের সংকেত দেয়। একটি হুঙ্কার কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এই শব্দ অন্য নেকড়েদের জানিয়ে দেয় এই এলাকা ইতিমধ্যে দখল করা হয়েছে। একই সঙ্গে নেকড়ের একটি দলের মধ্যে একতা তৈরি করে। হুঙ্কার নেকড়ের পরিচয়ের অংশ, তার শক্তির প্রতীক। নেকড়ে আর কুকুরের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর। আধুনিক কুকুর আসলে নেকড়েরই বংশধর, কিন্তু যেখানে কুকুর মানুষ নির্ভর হয়ে পড়েছে, সেখানে নেকড়ে আজও তার বন্য প্রবৃত্তি ধরে রেখেছে। নেকড়ে মানুষের সাহায্য ছাড়াই বেঁচে থাকতে জানে। সে শিকার করতে জানে, বিপদ এড়াতে জানে এবং নিজের পরিবারকে রক্ষা করতে জানে। এই আত্মনির্ভরশীলতাই নেকড়েকে প্রকৃতির সত্যিকার যোদ্ধা করে তুলেছে। অনেকে প্রশ্ন করে, নেকড়ে কি সিংহ বা বাঘের মতো শক্তিশালী? একা হলে উত্তর হবে না, কিন্তু একটি সম্পূর্ণ নেকড়ে দল পরিস্থিতি বদলে দিতে পারে। দলগত আক্রমণ, ধৈর্য আর কৌশল দিয়ে নেকড়ে অনেক সময় নিজের চেয়ে বড় ও শক্তিশালী শিকারকেও পরাস্ত করতে সক্ষম হয়। এখানেই নেকড়ের আসল শক্তি, একতা। ইতিহাস ও সংস্কৃতিতে নেকড়ের অবস্থান খুবই বিশেষ। কোথাও তাকে দানব হিসাবে দেখানো হয়েছে, আবার কোথাও তাকে সাহস, স্বাধীনতা আর যোদ্ধার প্রতীক হিসাবে সম্মান করা হয়েছে। বাস্তবে নেকড়ে মানুষের জন্য খুবই কম হুমকি। সে সাধারণত মানুষকে এড়িয়ে চলে। মানুষ যখন তার আবাস ধ্বংস করে তখনই সংঘর্ষের সৃষ্টি হয়। প্রকৃতিতে নেকড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে দুর্বল ও অসুস্থ প্রাণী শিকার করে পুরো বাস্তুতন্ত্রকে সুস্থ রাখে। নেকড়ে না থাকলে বনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। পরিশেষে বলা যায় যে নেকড়ে শুধু একটি ভয়ঙ্কর প্রাণী নয়, সে প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। সে আমাদের শিখায় একতা, ধৈর্য আর বুদ্ধির গুরুত্ব। নীরবে চলাফেরা করা এই বনের যোদ্ধা আজও তার হুঙ্কার দিয়ে পৃথিবীকে মনে করিয়ে দেয়, প্রকৃতির আসল শক্তি লুকিয়ে আছে শৃঙ্খলা, পরিকল্পনা আর দলগত বিশ্বাসের মধ্যে। এই কারণেই নেকড়ে শুধু জঙ্গলের বাসিন্দা নয়, সে প্রকৃতির এক জীবন্ত কিংবদন্তি। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।